কৃষি সম্প্রসারণ কর্তৃক আয়োজিত কৃষি মেলা আজকে জামালপুর সদর উপজেলায় উপস্থিত হয়েছি। তার মাঝখানে এক আপুর সঙ্গে দেখা হয়ে গেল, রেবেকা সুলতানা আপু, উনিও মূলত পেজ চলা। আপু, তাও আমার হচ্ছে zain tv, আপনার হচ্ছে রেবেকা সুলতানা। তো এই মেলায় আইডি, আমার পেজ, তো মেলায় এসে কেমন লাগতেছে আপু?
হ্যাঁ, আমার আইডি আর কি, রেবেকা সুলতান আইডি। খুব ভালো লাগতেছে, বিশেষ করে আপনাদের দেখে আরো ভালো লাগতেছে। একটা পরিচয় হলো, একটা দেখা হলো সবার সাথে। এখন মনে হয় যে আমরা মানে এই বিষয়গুলি নিয়ে আমরা ইচ্ছা করলে আলোচনা করতে পারবো, আমাদের সমস্যা, আমাদের পেজের গ্রো নিয়ে কিভাবে এটা কাজ করতে পারি, এগুলো নিয়ে আলোচনা করতে পারবো।
জি আপু,
আর এগুলি তো মূলত আমরা দেখতে আসছি, এখানে কৃষির সাথে তো আমাদের তেমন একটা রিলেটেড কোনো সম্পর্ক নাই, কিন্তু দেখতে ভালো লাগে, প্রকৃতির সাথে আসলাম এই আর কি।
দেখতে পেলেন যে আপু কি সুন্দর করে উপস্থাপন করলো। আসলেও আমরা যখন যে জায়গায় ভিডিও করতে যাই, যখন আরেকজন আসে, তখন কিন্তু আমরা উইলিংলি পরিচয় হয়ে নেই যে আপু আপনার কি পেজ আছে কিনা, ভাই আপনার পেজ আছে কিনা।
হুম।
পাশাপাশি এই যে কৃষি উপসহকারী মানে এক্সটেনশন, সহকারী এক্সটেনশন, আমার বন্ধু দোস্ত আর কি, বয়স্ক হলো দোস্ত।
না, সহকারী সরি। হ্যাঁ।
না, ঠিক আছে, আমারও 8 থেকে 80 বছর সবাই বলবে।
দোস্ত তোমার কি? আচ্ছা,
আমাদের মেলায় আপনি আসছেন, আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ
তার সাথে আসছেন আমারই বন্ধু আব্দুল খালেক সাহেব আসছেন, আপনাকে ধন্যবাদ।
বন্ধু,
My dear আমার সিস্টার আসছেন, আপনাকে অনেক ধন্যবাদ আমাকে মেলাকে দেখতে আসছেন এ বলে আমি। এবং আমাদের মেলাটা কেমন লাগছে আপু?
ভালো লাগছে। এমনিতে আমার গাছ ফুল, মানে আমার পেজটা দেখলে বুঝবেন যে এখানে ফুলের ছবি, প্রাকৃতিক ছবি, গাছপালার ছবি বেশি। মানে আমি ওই ফুল ফল নিয়েই কাজ করি, ওগুলি দিয়ে ই করি, প্রকৃতির সাথে আমার সম্পর্ক।
এখন বলছি আব্দুল খালেক ভাইকে, আপনি আমার এই মেলায় আপনি কৃষি সম্প্রসারণ বিভাগে আপনি কৃষিবিদ, সেই সুবাদে আপনার এই মেলা সম্পর্কে একটু কথা বলবেন।
উনি তো শস্য বিশেষজ্ঞ। তো এ পর্যায়ে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড উপপরিচালকের কার্যালয়ে কর্মরত জনাব মোহাম্মদ আব্দুল খালেক, অপ্রধান শস্য বিশেষজ্ঞ, প্রিয় ভাইয়ের কাছ থেকে কিছু জানতে চাচ্ছি। ভাই, আপনার মেলায় এসে কেমন লাগতেছে?
ধন্যবাদ মোতালেব ভাই, আর ধন্যবাদ কামরুজ্জামান ভাই। আসলে আমি এই প্রথম এই জামালপুরে এই কৃষি মেলাতে আসলাম। তো আসলে এই আয়োজনটা খুব সুন্দর হয়েছে, মানে একদম নিরিবিলি। আর এখানে আসলে আসা সবারই আসা উচিত। আমি কৃষিবিদ হিসেবে এসে আমি বলছি, যেটা বলতে চাচ্ছি যে আমাদের সবারই আসলে মানে এই গাছ লাগানো উচিত। আর পরিবেশ রক্ষার জন্য গাছ, হ্যাঁ, পরিবেশ রক্ষার জন্য আসলে গাছ সবাই লাগানো উচিত।
গাছ লাগাও, পরিবেশ বাঁচাও।
এতে কি পরিবেশ বাঁচবে এবং আপনার অক্সিজেন, ফল সবকিছু আসলে এটা কাজে লাগবে আর কি। তো আমি সবাইকে আহ্বান করব, আপনার এই 3 দিন ব্যাপী যে মেলাটা আছে এই মেলাতে আসুন, হ্যাঁ, ঘুরুন, দেখুন, আসলে গাছ সম্পর্কে জানুন। ধন্যবাদ।
তো ধন্যবাদ জানাই প্রিয় খালেক ভাইকে, ধন্যবাদ জানাই আমাদের রেবেকা সুলতানা আপুকে।
মেলায় এসে সময় দেওয়ার জন্য। ইনশাআল্লাহ 3 দিন আপনারা আছি, উপজেলায় আছি, আসলে পাবেন। আর ওই যে কৃষি এক্সটেনশন অফিসার উনি তো আছেই। তো ধন্যবাদ সবাইকে।